এমনি তখন ডাক দিয়া বলে, আল্লাহর বান্দারে, তুই মনে মনে ভাবতেছিস তুই যদি চাদর মুড়ি দিয়ে চাদর দিয়ে যদি তোর চেহারা ডেকে নেস, আমি মালাকুল মউত ওই চাদরের নিচে মনে হয় আসতে পারবো না। না, তুই তুই পালানোর চেষ্টা করস তা কেন, পালানোর পথ তুই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পৃথিবীর মানুষেরা রে, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করে ফেলবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এমনকি সুদৃঢ় অট্টালিকার মধ্যে যদিও থাকো তবুও মালাকুল মউত তোমাদেরকে গ্রাস করে ফেলবে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে ওই বদকার ব্যক্তি তার যখন মৃত্যু সন্নিকটে এসে যায়, এই মুহূর্তের মধ্যে মালাকুল মউত তখন ডাক দেয়া বলে, আল্লাহর বান্দা রে, কোথায় তুমি পালাবা? পালানোর কোনো পথ নাই, কারণ তুমি যেখানের মধ্যে যাও না কেন আমি এই মুহূর্তের মধ্যে উপস্থিত হয়ে যাব। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে সাকরাত যখন শুরু হয়ে যায়, মালাকুল মউত তখন উপস্থিত হয়ে যায়। এই মুহূর্তের মধ্যে মালাকুল মউতকে দেখে ওই সাকরাত ওয়ালা ব্যক্তি যা নাকি সাকরাত শুরু হয়ে যায়, তখন ডাক দেয়া বলে, তুমি কে গো, কে তুমি? তোমার চেহারা এমন মলিন কেন? তোমার চেহারা এমন ভয়ঙ্কর আকৃতির চেহারা কেন? মালাকুল মউত তখন ডাক দেয়া বলে, আল্লাহর বান্দারে, ও পাপিষ্ঠ, তুই কি আমাকে চিনিস না? আমি হলাম মালাকুল মউত, আমি হলাম মৃত্যুর ফেরেশতা আজরাইল, আমি হলাম তোর যম, আমি হলাম তোর যম। তোকে আমি পৃথিবী থেকে বের করব, তোর রুহুটা নিয়ে আমি বিলীন হয়ে যাব। লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে মালাকুল মউত আজরাইলকে তখন ডাক দেয়া বলে, আজরাইল রে, ও আজরাইল, তুমি আমাকে মুক্তি দাও রে আজরাইল, তুমি আমাকে মুক্তি দাও। এই যে দেখো আমার স্ত্রীকে তুমি নিয়ে নাও। তখন ডাক দিয়া বলে, ওয়া সাহিবাতিহি ওয়া এমনি তখন ডাক দিয়া বলে, ও মালাকুল মউত আজরাইল, তুমি আমার স্ত্রীকে নিয়ে নাও, তুমি আমার সাথীকে নিয়ে নাও। আর তার সঙ্গে যা তার যে সাথী রয়েছে ওই সাথীকে দেখায় বলে, আমার সাথীকে তুমি নিয়ে নাও, আমার ভাইকে তুমি নিয়ে নাও, এরপরে তুমি আমাকে মুক্তি দাও। এরপরে মালাকুল মউত বলে, না, কখনো না, তুমি তাড়াতাড়ি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এমনি ওই মৃত্যু ব্যক্তি, ওই সকরাতওয়ালা ব্যক্তি তখন ডাক দিয়া বলে, ও মালাকুল মউত আজরাইল, ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। এমনি তখন ডাক দিয়া বলে, ও মালাকুল মউত আজরাইল রে, তামাম পৃথিবীর সব মানুষকে তুমি মেরে ফেলো, এরপরে আমাকে তুমি নাজাত দাও। আজরাইল বলেন, কাল্লা, কখনো না, তোমাকে মুক্তি দেওয়া হবে না। বাইরে আবার তাকায় দেখুন, এই মুহূর্তের মধ্যে মালাকুল মউত আজরাইল তখন তার রুহুটা বের করে নেয়। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই মুহূর্তের মধ্যে ওই ব্যক্তির এত কষ্ট হয়, ওই ব্যক্তির এত কষ্ট হয়, এত কষ্ট হয়, ওই ব্যক্তি চিৎকার করতে থাকবে, ওই ব্যক্তি তখন চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, কিন্তু আশেপাশের যত মানুষ আছে তার চিৎকার শুনেনি। কেউ শুনে? কেউ শুনে না। এত কষ্ট হবে। উদাহরণ দিয়ে বলেন, একটা জীবিত খাসি বা জীবিত ছাগল, এই জীবিত খাসি বা ছাগল তার থেকে যদি চামড়া, তার চামড়াটা যদি টেনে খুলে ফেলা হয়, যেমন কষ্ট হবে, এর চাইতে আরো হাজার গুণ বেশি কষ্ট হবে। আল্লাহু আকবার কাবীরা। লক্ষ্য করে দেখেন বাইরে আমার, লক্ষ্য করে দেখুন, যদি নেক আমল করতে পারেন, নেক আমল করলে মালাকুল মউত আজরাইল যখন আপনার কাছে আসবে তখন সালাম দিবে। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, উনার এগারো জন স্ত্রীর মধ্যে উনার বড় স্ত্রী ছিলেন উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা তখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি তো আমি তো এখন আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মারা যাব, ওগো নবীজি, আমার তো ভয় ভয় হচ্ছে, না জানি মালাকুল মউত আজরাইল আমার সাথে কি ব্যবহার করে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে খাদিজা গো, ও আমার প্রাণের বিবি খাদিজা, মালাকুল মউত যখন তোমার কাছে আসবে, খাদিজা গো, মালাকুল মউত তোমাকে এসে সালাম জানাইবে। বলেন না সুবহানাল্লাহ। রে খাদিজা, তোমার কাছে আজরাইল আসার সাথে সাথে তোমাকে সালাম জানাইবে। লক্ষ্য করে দেখুন, শুধু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয়, এই পৃথিবীর মধ্যে যত মুমিন বান্দা বান্দি আল্লাহর গুণগান গাইবে, যারা নাকি নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মাদ্রাসা মসজিদের মধ্যে যারা নাকি দান সদকা করবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে, মসজিদের সাথে সম্পর্ক রাখবে, উলামায়ে কেরামের সাথে যারা নাকি সম্পর্ক রাখবে, উলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রাখা হলো নেক আমল। এটা হলো নেক আমলের অন্তর্ভুক্ত। লক্ষ্য করে দেখুন, আপনি যখন নেক আমল করবেন, আপনি যখন নেককার ব্যক্তি বলে বিবেচিত হবেন আল্লাহর কাছে, ওই সময় মালাকুল মউত আজরাইল যখন আপনার কাছে আসবে তখন আপনারে জান্নাত দেখাইবে। বলেন না সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, আল্লাহর বান্দার যখন মৃত্যুর সময় যখন সন্নি করে আসবে, আর যদি নেককার হয়, মালাকুল মউত আজরাইল তখন পাঁচশো ফেরেশতা নিয়ে তখন তাকে আহলান সাহলান স্বাগতম স্বাগতম জানাবেন, জান্নাত দেখাইবেন। তখন ডাক দেয়া বলবে, আল্লাহর বান্দা রে, ও আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সালাম, আমি আজরাইলের পক্ষ থেকেও সালাম। বলেন না সুবহানাল্লাহ। রে আল্লাহর বান্দা, তুমি এই যে দেখো জানলা, এই জান্নাতের মধ্যে তুমি যাইতাই কিনা, এই জান্নাতের মধ্যে তুমি যাবে কিনা বলো। এই মুহূর্তের মধ্যে আল্লাহর বান্দা ওই নেককার বান্দা তখন ডাক দিয়া বলবে, ওই নেককার বান্দা ডাক দিয়া বলবে, ও মালাকুল মউত আজরাইল, আমি যখন মারা যাব আমি ওই জান্নাতটা কিভাবে পাবো, ওই জান্নাতটা আমি কিভাবে পেতে পারি? এই মুহূর্তের মধ্যে মালাকুল মউত তখন ডাক দিয়া বলবেন, আল্লাহর বান্দা রে, তুমি যদি ওই জান্নাতের মধ্যে যেতে হয়, ওই জান্নাতের মধ্যে যেতে হলে তোমাকে আগে মরতে হবে। তখন ডাক দিয়া বলেন, তাহলে আমার রুহুটা বের করো।
লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বলেন, সাকরাতের সময় যখন রুহুটা বের করা হবে, মুমিনেরও কষ্ট হবে, কাফের বেঈমানদেরও কষ্ট হবে, মুনাফিকেরও কষ্ট হবে। মুনাফিকেরা হারে হারে কষ্ট টের পাবে, কাফির বেঈমানরা, ওই ফাসিক ফুজ্জাররা, গুনাহগারের দলেরা, তারা হারে হারে টের পাবে, কিন্তু মুমিনেরও কষ্ট হবে। আল্লাহ নবী বলেন, ওই মুমিন বান্দা জান্নাত দেখার কারণে তার কষ্টটা টের পাবে না। বলেন না সুবহানাল্লাহ। অনেক সময় দেখবেন আগে যখন মুসলমানি হইতো, মুসলমানি কথা বলেন ঠিক না, মুসলমানি হওয়ার সময় দেখবেন আগে আমরা দেখতাম যে হাজাম, ঠিক আছে, এটারে খলিফা কয়, হাজাম বেটা আইতো, তার হাতের মধ্যে ব্লেড থাকতো, অর্থাৎ ব্লেড দিয়ে এটা কাটবো, মুসলমানি করবে। এই মুহূর্তের মধ্যে দেখা যায় তখন যার মুসলমান হইব তারে তখন তার সঙ্গে তখন গল্প করে, সে বলে তোমার নাম কি? কয় আব্দুল্লাহ। তোমার বাবার নাম? আব্দুর রহমান। তোমার বাড়ি? ইসলামপুর। তুমি কোন মাদ্রাসায় পড়ো? ইসলামপুর মাদ্রাসায়। তুমি একটা কেরাত শোনাও তো। তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে। সে যখন আলহামদুলিল্লাহ পড়তেছে তখন এদিকে কিন্তু সে কাজ সাইরা লাইছে, মাশাআল্লাহ কাজ কিন্তু সাইরা লাইছে। সাইরা সারার পরে এরপরে তখন কয় তুমি জানো নি তোমার কি হইতো? কয় আমি জানি, আমার তো মুসলমানই হইতো। কয় আরে তোমার মুসলমানি খাম শেষ, এই যে দেখো এখন রক্ত দেখছে, রক্ত দেখা এখন খান্দে। আরে বাবা এখন কাজ তো শেষ, এখন রক্ত দেখা আর কান্নার কোনো কারণ নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ নবী বলেন, এই মরণের সময় মরণের কষ্ট মুমিনেরও হবে, কাফের বেঈমানদেরও হবে, কিন্তু মুমিনরা কষ্ট টের পাবে না, কিন্তু যারা বেঈমান ফাসিক ফুজ্জার ওরা হারে হারে কষ্টটা টের পাবে। বাইরে আমার।